চুল ঘন লম্বা করতে চুলের গোড়া আগে মজবুত করতে হবে, যার ফলে একটু টানলে কিন্তু চুল ছিঁড়বে না। কয়েকটা টিপস মেনে চললেই চুল লম্বা, সিল্কি আর ঘন হবে। তার আগে বলি, আমি মিতা, আমার চ্যানেলে যারা আসছেন সকলকে স্বাগত জানাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। আপনাদের সামনে আরো নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। আর যদি কোনো বিষয়ে আপনাদের জানার ইচ্ছা হয় আমাকে কমেন্টে জানাতে পারেন। চলুন এবার ভিডিওটা শুরু করি। খাবারে পুষ্টি ব্যালেন্স যদি ঠিক থাকে তাহলে কিন্তু চুলের গোড়া মজবুত হয়। সেই খাবারে কি কি থাকতে হবে? আয়রন, জিঙ্ক আর ভিটামিন B7। এই সমৃদ্ধ খাবার খাবেন, দেখবেন চুলের গোড়া আস্তে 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 মজবুত হয়ে যাচ্ছে। নিয়মিত 4 মিনিট স্ক্যাল্পে মাসাজ করুন এইভাবে। এর ফলে কি হবে? রক্ত সঞ্চালন বাড়বে এবং চুলের গোড়া মজবুত হবে। অনেকে খুশকির কারণে চুল ওঠে, তাই খুশকি এড়াতে আপনার অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করতে পারেন অথবা ভেষজ হিসাবে অ্যালোভেরাও ইউজ করতে পারেন। এতে ড্রাইনেস কমে এবং খুশকি দূর হয়। ডিমের মাস্ক চুলের জন্য খুবই উপকারী, কারণ এতে থাকা biotin, folate, vitamin A, vitamin D যা চুলের গোড়ার জন্য খুবই উপকারী আর চুলের গোড়াকে শক্ত করে এবং চুলকে সিল্কি করতে সাহায্য করে। চুল গজাতে এবং চুলের গোড়ার মধ্যে যে ইনফেকশন হয় সেখান থেকে মুক্তি পেতে নিয়মিত আপনারা গ্রিন টি দিয়ে চুল ওয়াশ করতে পারেন। চুল গজাতে খুব ভালো সাহায্য করে জবা ফুল, তাই জবা ফুলের তেল বা জবা ফুলের মাস্ক এটা আপনারা চুলের মধ্যে ব্যবহার করতে পারেন। নারকেলের দুধ চুলের মধ্যে ব্যবহার করুন, এর ফলে চুল সিল্কি হয়, চুলের গোড়া মজবুত হয়। চুলের স্বাস্থ্য ফেরাতে হাইড্রেশনের দিকে নজর দিতে হবে। সবই করলাম কিন্তু বেশ পরিমাণে জল খেলাম না, অল্প জল খেলাম, তাহলে কিন্তু চুলের স্বাস্থ্য ভালো হবে না। তা হাইড্রেট থাকাটা কিন্তু খুবই জরুরি, তার জন্য পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে এবং হাইড্রেট যুক্ত কোনো মাস্ক চুলের মধ্যে ব্যবহার করতে হবে বা আপনার ডাবের জলও খেতে পারেন। ছোট্ট ছোট্ট কয়েকটা টিপস মেনে চলুন, দেখবেন যে আপনাদের চুল লম্বা হচ্ছে, সিল্কি হচ্ছে এবং তার সাথে চুলের গোড়া কিন্তু মজবুত থাকছে, যার ফলে চুল সহজেই কিন্তু ছিঁড়ে যাবে না।